ধরেন যারা বড় বড় ভাগিদার ছিল শেয়ার বাজারে, বড় বিনিয়োগকারী এবং শেয়ার বাজারে বড় বড় জালিয়াতি যারা করেছে, দরবেশ সহ বিভিন্নজন, যাদের বিরুদ্ধে তদন্ত কমিটির রিপোর্ট আছে, তারা তো এখন নাই। তো শেয়ার বাজার থেকে যদি বড় বড় পার্টিগুলি সরে যায় তখন তো স্বাভাবিক একটা তার একটা প্রভাব পড়বে। এখন এটাকে পুনর্গঠন করার জন্য, ওই আস্থা ফিরিয়ে আনার জন্য অর্থনীতির সূচকগুলিকে ঠিক করতে হবে। অর্থনীতির সূচকের মধ্যে অন্যান্য যা আছে, মানে যারা বিনিয়োগকারী তাদের তো এই আস্থা আসতে হবে যে সে ওখান থেকে কিছু ফেরত পাবে। শেয়ার বাজারে এই যে সর্বশেষ ধসের যে রিপোর্টটা ছিল, সেই রিপোর্টটা সরকারের উচিত হলো যে তখন হাসিনা সরকার এটা প্রকাশ করে নাই, এই সরকারের উচিত সেটা প্রকাশ করা। ওইটা প্রকাশ করলে ওইখানে কী কী সমস্যা হয় শেয়ার বাজারে, কী কী কারণে জটিলতা সংকট তৈরি হয়, কী কী কারণে ধস নামে, সেটার অনেক কিছু ওর মধ্যে আছে। ওই শেয়ার বাজারের রিপোর্টের উপরে ভিত্তি করে এখন পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। ব্যাংক ব্যবস্থার মধ্যে তো বেশ কিছু আছে, ওগুলো খুব ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে ছিল। সরাসরি দুর্বৃত্ত কিছু গোষ্ঠী ব্যাংক নামের একটা সাইনবোর্ড দিয়ে জনগণের টাকা নিয়ে সে টাকা মেরে দেওয়ার এইরকম তৎপরতার মধ্যে ছিল। সেগুলির ব্যাপারে সিদ্ধান্তগুলো ত্বরিত হওয়া দরকার, যে এই ধরনের ব্যাংক যেগুলি আছে প্রয়োজনে বন্ধ করে দেওয়া, আমানতের দায়িত্ব গ্রহণ করা, এবং এই যে মার্জার, জোর জবরদস্তি করে মার্জার তো হবে না। পদ্মা হইলো একটা একটা ক্রিমিনাল একটা এক্সাম্পল। এটা ফার্মার্স ব্যাংক, পরে পদ্মা ব্যাংক হইলো, বহু লোকের কাছ থেকে আমানত নিয়েছে, নিয়ে এই সমস্ত লুটপাট হয়েছে। এই ধরনের ব্যাংক যেগুলো আছে এগুলোর অস্তিত্বই থাকা ঠিক না। এবং সেটার একটা পরিষ্কার এটা বলা যায় যে আপনার আবর্জনা কিংবা যে সমস্ত কৃত্রিম এবং দুর্বৃত্ত গোষ্ঠীর তৎপরতা আছে সেটা থেকে ব্যাংকিং খাতকে মুক্ত না করলে এই অনাস্থা, অচলতা, এগুলো নানা রকম সমস্যা অব্যাহত থাকবে। এইটা সরকার এগুলি নানা রকম কমিশন টমিশন করছে, কিন্তু এটা একটু তড়িৎ গতিতে এগুলো কাজ করা উচিত। বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের নজরদারিটা আরও বাড়াইতে হবে এবং বাংলাদেশ ব্যাংকের নিজস্ব একটা পর্যালোচনা থাকা উচিত। আমি জানি না তারা ইতিমধ্যে পর্যালোচনা করেছেন কিনা, কোনো খবর দেখা যায়নি। বাংলাদেশ ব্যাংকের নিজস্ব পর্যালোচনা এবং নিজস্ব উদ্যোগ, এটা দৃশ্যমান হওয়া দরকার। বড় অর্ডার এই কয়েকদিনের মধ্যে আরেক জায়গায় চলে যাবে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য কথা মনে হয় না। যে সমস্ত দাবিগুলি উত্থাপিত হয়েছিল সেই সমস্ত দাবিগুলোর মধ্যে ভিত্তি ছিল। যেমন একটা কারখানা যদি শ্রমিকদের মাসের পর মাস মজুরি না দেয়, সেই শ্রমিকরা তো বিক্ষোভ করতেই পারে, এবং যেহেতু তারা ট্রেড ইউনিয়ন করতে দেয় না, সেই জন্য বিক্ষোভগুলো প্রাতিষ্ঠানিক সাংগঠনিক নিয়মতান্ত্রিক পথে যায় না। যদি ট্রেড ইউনিয়ন করতে দিত মালিকরা, মালিকদের নিজেদের সাথেই তো ট্রেড ইউনিয়ন করতে দেওয়া উচিত। ট্রেড ইউনিয়ন না থাকার ফলে আপনি কারোর সাথে নেগোসিয়েশনও তো করা যায় না, কথাবার্তা বলা যায় না। তো মজুরি বকেয়া রাখা, এটা একটা আমি বুঝতে পারি না। আঠারো দফা যে চুক্তিটা হইলো, সেই চুক্তির পরে ওই প্রবলেমটা কেন থাকে? মানে সেখানে সরকার ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে আঠারো দফা, সেখানে পরিষ্কার লেখা আছে যে বকেয়া মজুরি সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করা হবে। তারপরেও দেখা যাচ্ছে যে পরিশোধ করেনি অনেক কারখানা। তো ওই মালিকদের ব্যাপারে তো ব্যবস্থা নেওয়া উচিত যারা এগুলি করে। তো এই সমস্যাগুলো থাকলে বিক্ষোভগুলো থাকবে এবং এটাকে বিদেশি চক্রান্ত বা বহিরাগতদের চক্রান্ত বললে তো তা বহিরাগত বিদেশি তারা সুযোগ তো নিতেই পারে, কিন্তু আসল কারণগুলো তো দূর করতে হবে। সেই দূর করার ব্যাপারে আমার মনে হয় আরও সক্রিয় হওয়া দরকার। মালিক পক্ষের সাথে তো জুট ব্যবসায়ীদের সম্পর্ক আছে। মালিক পক্ষ যেটা করে সেটা হলো তারা শ্রমিকদের চাপের মধ্যে রাখতে চেষ্টা করে। চাপের মধ্যে রাখতে গিয়ে তারা স্থানীয়ভাবে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে প্রতিপালন করে এবং সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যেই থাকে জুট ব্যবসা। একদিকে শিল্প পুলিশ, একদিকে সন্ত্রাসী। তো সন্ত্রাসী গোষ্ঠী তো সবসময় মালিকের কথা নাও শুনতে পারে, তাদের তো নিজেদের এজেন্ডা থাকে। তো এইগুলি করে গণ্ডগোলগুলো হয়। এখন আবার সরকার পরিবর্তনের ফলে আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসছে, তো সেটা নিয়ে টেনশন আছে। তো এগুলোর এরা এই সমস্ত গণ্ডগোলগুলো মোকাবেলা করা সহজ হইতো যদি গার্মেন্টস শ্রমিকদের সমস্যাগুলো সমাধান করে ফেলা যেত। বকেয়া মজুরি বকেয়া মজুরি কিংবা অন্যায়ভাবে যেগুলি ছাঁটাই সেগুলি সমাধান করে ফেললে শ্রমিকদের এই আন্দোলনকে ব্যবহার করে এই ঝুট ব্যবসায়ী যারা, তাদের এই অশান্তি সৃষ্টি করার চেষ্টা তারা করতে পারত না।